সংসারে সারাদিনই টুকিটাকি কাজ থাকে, কিন্তু শুধু কাজ করলেই তো হয় না, অল্প সময়ে সুন্দরভাবে কাজ শেষ করতেও জানতে হয়। বিশেষ করে পরিষ্কারের জন্য অনেকটা সময় ব্যয় করতে হয়। যদি পরিষ্কারের কাজটা ঝটপট সেরে নেওয়া যায় তবে কিন্তু মন্দ হয় না। আসসালামু আলাইকুম। সংসারের পরিষ্কারের কাজকে সহজ করতে আজকে কিছু টিপস শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে এবং উপকারে আসবে। প্রথমেই আমি রুটি বেলা ফিরা নিয়েছি, এটাকে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। এটা ভিজিয়ে রেখে অন্য কাজ করে নেব। তো এখানে আমি নিয়েছি হচ্ছে মেলামাইনের বাটি। আমাদের সবার বাসায় মেলামাইনের বাটি প্লেট থাকে, কিন্তু অনেক দিন ইউজ করতে করতে হলদেটে ভাব হয়ে যায়। তো এখানে আমি সাদা পেস্ট লাগিয়ে একটু সময় রেখে দেব, তাহলে দেখবেন যে এই হলদে ভাবটা একদম পরিষ্কার হয়ে নতুনের মতো হয়ে যাবে। এরপরে আমি নিয়েছি একটা বড় বাটি, যেখানে আমি নিয়ে নেব কিছুটা গরম পানি। তো এই গরম পানির সাথে আমি দুইটা উপাদান মিশিয়ে নিব, যেটা দিয়ে আমি আমার রান্নাঘরে যে ঢাকনাগুলো থাকে, প্লাস্টিকের ঢাকনাগুলো, সেগুলো পরিষ্কার করব। তো এখানে নিয়েছি ডিটারজেন্ট পাউডার আর নিয়েছি ভিনেগার, আর এর সাথে দিয়ে দেব হচ্ছে বেকিং সোডা। তো এই তিনটা উপাদান দিয়ে কিন্তু আমি খুব সহজে রান্নাঘরের যে প্লাস্টিকের ঢাকনা থাকে তো সেগুলো পরিষ্কার করব। প্লাস্টিকের ঢাকনাগুলো অনেক সময় তেল চিটচিটে হয়ে যায়, তো এগুলো পরিষ্কার করাটা কিন্তু একটু কষ্টসাধ্য। তো এই পানিতে ভিজিয়ে রেখে দেবো আমি কিছুক্ষণ, এরপরে আমি এটা পরিষ্কার করে নেব। তো এইভাবে যদি গরম পানির মধ্যে ভিজিয়ে রেখে দেই কিছুক্ষণ, তাহলে দেখা যাবে এটা পরিষ্কার করতে একদম একটু কষ্ট হবে না, খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। তো আমি এগুলো ভিজিয়ে রেখে অন্য কাজ করে নেব। একটু আগে যে রুটি বেলার ফিরা ভিজিয়ে রেখেছিলাম, এই তো দেখুন এটা কত সহজে উঠে যাচ্ছে আটাগুলো। একদম আলতোভাবে আমি ঘষে নিয়েছি, একদম পরিষ্কার ঝকঝকে চকচকে হয়ে গেছে, কোনো কষ্ট ছাড়াই পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি মেলামাইনের বাটিটা ধুয়ে দেখাবো। তো এখানে কিন্তু আমি সাদা পেস্ট লাগিয়ে রেখে দিয়েছিলাম। এই হলদে ভাব দূর করার জন্য সাদা পেস্ট লাগিয়েই রাখতে হবে। সাদা পেস্টটা খুব ভালো কাজ করে এই হলদে ভাব দূর করতে। মেলামাইনের বাটি বা প্লেটে কিন্তু হলদে ভাব হয়েই থাকে। তো এই যে দেখুন কত সহজে পরিষ্কার হয়ে গেছে, চকচকে হয়ে গেছে। তারপরে এই তো আমি ঢাকনাগুলো সুন্দর করে পরিষ্কার করে নেব। আমি যে পানিতে ভিজিয়ে রেখেছিলাম এমনিতেই খুব সহজে কিন্তু এর ময়লা পরিষ্কার হয়ে গেছে। এখন শুধু আলতো হাতে আমি এগুলো ধুয়ে নেব। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তো এই ধরনের পরিষ্কারের কাজগুলো যদি খুব ঝটপট করে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালোই হয়। রান্নাঘরের এই ঢাকনাগুলো কিন্তু অনেক সময় তেল চিটচিটে হয়ে যায়, তো এইভাবে করে যদি পরিষ্কার করে নেওয়া যায় খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো এই চালনিগুলো আমি আবার শেষে একটু টুথব্রাশ দিয়ে পরিষ্কার করে নিয়েছি, এতে করে এই যে ছোট ছোট ঝাঁঝরি আছে এর মধ্যে ময়লা থাকলে সেটাও বের হয়ে যাবে।
তো দেখুন বন্ধুরা, কত সহজে আমি এই তেল চিটচিটে ঢাকনাগুলো পরিষ্কার করে নিলাম। তো এই কাজগুলো যদি জানা থাকে তাহলে কিন্তু আমাদের সংসারের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ অনেকটাই সহজ হয়ে যায় এবং ঝটপট সেরে নেওয়া যায়। দেখুন কতটা চকচকে ঝকঝকে হয়ে গেছে আমার এই পুরনো ঢাকনাগুলো। এবার একটা পানির বোতল নিয়েছি। এই বোতলগুলো কিন্তু আমরা বাচ্চাদের স্কুলে দিয়ে থাকি। তো এই বোতলগুলো অনেক দিন হয়ে গেলে কেমন একটা বাজে গন্ধ হয়ে যায়, পানি রাখলেও পানিতে গন্ধ হয়ে যায়। তো এটা পরিষ্কার করে নেব খুব সহজভাবে। তো এখানে কিছু পানি দিয়েছি, কুসুম গরম পানি, আর সেই সাথে দিয়েছি ভিনেগার, আর এর সাথে দিয়ে দেব বেকিং সোডা। তো এই তিনটা জিনিস দিয়ে আমি কিছুটা সময় রেখে দিব। এভাবে পানির বোতল যদি পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু বোতলের মধ্যে একটুও গন্ধ থাকবে না। তো আমি এটা মিক্স করে কিছু সময় রেখে দিব। এবারে নিয়েছি পানির জগ। এই পানির জগ সাদা কালারের আমরা অনেকেই ইউজ করতে খুব বেশি পছন্দ করি, কিন্তু পানির একটা লালচে দাগ পড়ে যায় অনেক সময়। তো এটা পরিষ্কার করে নেওয়া একদমই সহজ যদি এই টিপসটা জানা থাকে। তো এখানে আমি দিয়েছি বেকিং সোডা, আর দিব একটুখানি ভিনেগার, আর সেই সাথে পানি, আর হলো দিয়েছি ভিম লিকুইড, ডিশওয়াশার, যে যেটা ইউজ করেন সেটা দিলেই হবে। তো এটা মাখিয়ে কিছু সময় রেখে দেব। এরপরে আমি এই জগটাকে ধুয়ে নেব। এই জগটা কিন্তু আমার অনেক দিনের পুরনো একটা জগ, এখনও এটা একদম নতুনের মতো ঝকঝকে চকচকে দেখতে লাগছে, কারণ আমি এইভাবে করে পরিষ্কার করি। এই যে দেখুন একদম নতুনের মতো হয়ে গেছে এই সাদা কালারের জগটা। সাদা জিনিস আমরা অনেকেই ইউজ করতে অনেক বেশি পছন্দ করি, তবে এইভাবে যদি পরিষ্কার করে নিতে না পারি তাহলে কিন্তু কয়েকদিন পরে এটা নষ্ট হয়ে যায় আর ব্যবহার করার উপযোগী থাকে না। তো এই যে দেখুন জগটা একদম পরিষ্কার হয়ে গেছে, পানির যে একটা লালচে দাগ সেটা কিন্তু একটুও নেই। তো এখন আমি আবার এটাতে পানি ভরে দেখছি যে পানি কতটা স্বচ্ছ দেখা যাচ্ছে। তো এইভাবে যদি পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না, কারণ এই ধরনের পানির জগ আমরা সবাই কম বেশি ইউজ করি। তো এরপরে এই যে বোতলটা ভিজিয়ে রেখেছিলাম পানিতে ভিনেগার আর বেকিং সোডা দিয়ে, তো সেটাও একটু ধুয়ে রাখলাম। তো বন্ধুরা এইভাবে কিছু টিপস যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু সংসারের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ অনেকটা সহজ হয়ে যাবে। এখন আমি চিরুনি পরিষ্কার করব একদম খুব সহজ পদ্ধতিতে। তো এখানে নিয়েছি আমি একটা কড়াই, কড়াইয়ের মধ্যে অনেকটা পানি দিয়ে দিয়েছি, আর এখানে দিয়েছি হচ্ছে Detergent powder. তো এরপরে আমি এই যে ময়লা চিরুনিগুলো দিয়ে দিলাম। তো এই ময়লা চিরুনি পরিষ্কার করতে কিন্তু অনেকটা সময় ব্যয় করতে হয় আমাদেরকে। তো এই টিপসটা যদি জানা থাকে তাহলে কিন্তু খুব সহজভাবে ময়লা চিরুনি পরিষ্কার করে নিতে পারবো। বাসার চিরুনিগুলো প্রতি সপ্তাহে একবার অন্তত পরিষ্কার করে নিতে হয় বা পাঁচ সাত দিন পর পর পরিষ্কার করে নিতে হয়। তো এই চিরুনি পরিষ্কার করাটা কিন্তু অনেকটাই সময়ের ব্যাপার। তো এইভাবে যদি পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। এই যে দেখুন, আমি পানিটা গরম হয়ে গেছে, সেই গরম পানির মধ্যে চিরুনিগুলো দিয়ে কিছু সময় রেখেছি, কিন্তু চিরুনিগুলো কোনো ঘষা মাজা কিচ্ছু করা লাগেনি, একদম পরিষ্কার হয়ে গেছে। কতটা ময়লা ছিল আর কতটা পরিষ্কার হয়ে গেছে, নতুনের মতো চকচকে হয়ে গেছে। তো এবারে আমি এই চিরুনিগুলো ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। দেখলেন তো বন্ধুরা, কত সহজে আমি চিরুনি পরিষ্কার করলাম। এর আগে আমি যখন এই টিপস জানতাম না, চিরুনি পরিষ্কার করতে আমার আধা ঘন্টা সময় লেগে যেত, কারণ ব্রাশ দিয়ে তারপরে ঘষে ঘষে পরিষ্কার করতে অনেকটা সময় লেগে যেত। তো এখন দেখুন আমি কত সহজে চিরুনি পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি, একটা ব্রাশ দিয়ে আবার ভালো করে একটু পরিষ্কার করে নিলাম। এমনিতেই খুব সহজে চিরুনির ময়লাগুলো উঠে গেছে গরম পানি আর ডিটারজেন্ট পাউডারের মধ্যে ভিজিয়ে রাখার কারণে। এই চিরুনিগুলো পরিষ্কার করার জন্য ব্রাশ ইউজ করার কিন্তু কোনো দরকারই ছিল না। তারপরও ওই যে আমার আগের অভ্যাস, তো সেই অভ্যাসে আর কি কাজটা করলাম। তবে এই চিরুনিগুলো কিন্তু অনেকটা সহজ পদ্ধতিতে পরিষ্কার করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চিরুনিগুলো কিন্তু একদম নতুনের মতো চকচকে হয়ে গেছে। তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওর সাথে আছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। মন থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। যদি ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু একটি লাইক দিয়ে দিবেন। আর নতুন বন্ধু যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছেন, যদি একটুও ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন, সবসময় আমাকে সাপোর্ট করছেন, তাদের সবার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। মন থেকে সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা রইল। তো এই যে বাসার সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাটা হলো কিচেন সিঙ্ক, এটা পরিষ্কার করছি। দেখুন, বেকিং সোডা ছিটিয়ে এটা একটু আলতোভাবে ঘষে নিব। অনেক সময় এই সিঙ্কে লালচে লালচে দাগ পড়ে যায়, তো সেই দাগ পরিষ্কার করার জন্য অন্য কোনো কিছুতে কিন্তু কাজ হয় না, শুধু এই বেকিং সোডা জাদুর মতো কাজ করে। বেকিং সোডা লাগিয়ে একটু ঘষে নিলেই এই যে সিঙ্কের লালচে দাগ একদম চকচকে ঝকঝকে হয়ে যায়। আমার সিঙ্কে কিন্তু লালচে দাগ পড়তেই পারে না, যখনই একটু একটু দাগ দেখি তখনই আমি এইভাবে বেকিং সোডা দিয়ে পরিষ্কার করে নিই। এখন অনেক আপুদের প্রশ্ন থাকতে পারে যে বেকিং সোডা কোথায় পাবো। বেকিং সোডা কিন্তু যে কোনো মুদি দোকানে পাওয়া যায় বা সুপার শপগুলোতে পাওয়া যায়। বেকিং সোডা খোলাও পাওয়া যায়, আবার দেখা যায় কি বোতলজাত বেকিং সোডাও পাওয়া যায়। তো আমি এই পরিষ্কারের কাজে খোলা বেকিং সোডা কিনে এনে সেটা কাজে লাগাই। আর খাবার জন্য যে বেকিং সোডা ইউজ করি সেটা বোতলজাত যে বেকিং সোডা পাওয়া যায় সেটা ইউজ করি। সেখানে এই যে উৎপাদন তারিখ বা মেয়াদ উত্তীর্ণ তারিখ লেখা থাকে। তো বন্ধুরা, এই যে দেখুন আমার কিচেন সিঙ্কটা একদম চকচকে ঝকঝকে হয়ে গেছে। তো বন্ধুরা, এরপরে চলে এসেছি আমার একদম আজকের শেষ টিপসটা শেয়ার করার জন্য। তো এখানে নিয়েছি দেখুন স্যাভলন, সেই সাথে একটুখানি গরম পানি, আর নিয়েছি বেকিং সোডা, আর নিয়েছি ভিনেগার, আর হলো মিনিপ্যাক শ্যাম্পু। তো এটা দিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এটা দিয়ে আমি কি করব সেটাই শেয়ার করছি। তো আমরা এই যে শীতকালে অনেক দিন পরে কিন্তু কম্বল নামিয়ে ইউজ করি, যারা আর কি কম্বল ইউজ করি। তো কম্বল দেখা যায় যে অনেক দিন রেখে দেওয়ার ফলে কেমন একটা বাজে গন্ধ হয়ে যায়। তো সেই গন্ধ দূর করার জন্য রোদে দিলেও হয়, তবে বেশি ভালো হয় এইভাবে যদি পরিষ্কার করে নেওয়া যায়। আমি একটা পুরনো কাপড় নিয়েছি, মানে গেঞ্জি কাপড়। তো সেটা দিয়ে এই যে মিশ্রণটা তৈরি করেছি সেটা ভিজিয়ে ভিজিয়ে একটু সুন্দর করে এইভাবে পরিষ্কার করে নিয়েছি। এতে করে যেটা হয় যে এই যে কম্বলের মধ্যে যে ছোট ছোট ছিদ্র থাকে এর মধ্যে কিন্তু ধুলাবালি জমে থাকে, এটা থেকে একটা বাজে গন্ধ হয়। তো এই মিশ্রণ দিয়ে পরিষ্কার করার ফলে একদম নতুনের মতো চকচকে তো হয়েই যাবে কম্বলটা, সেই সাথে সুন্দর একটা সুগন্ধ বের হবে, আর এটা ইউজ করতে অনেক বেশি ভালো লাগবে। তো এইভাবে করে আমি কিন্তু কম্বলের উপরে সামনে পিছনে সব কিছু পরিষ্কার করে নিয়েছি। তারপরে এটাতে একটু রোদ দিব বা ফ্যান চালিয়ে শুকিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। ঘরোয়া উপায়ে মোটা কম্বল আমি এইভাবে করে পরিষ্কার করি, এই সাথে ময়লাটাও কেটে যায়, সেই সাথে কম্বল থেকে সুন্দর একটা সুগন্ধ বের হয়। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার টিপসগুলো কেমন লাগলো চাইলে কমেন্টে জানাতে পারেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।